আপনার যে জিমেইল অ্যাকাউন্টটি সেটি আপনার নিজের জন্যই ক্রিয়েট করেছেন এবং আপনি সেই জিমেইল অ্যাকাউন্টটি নিজেই ব্যবহার করছেন। এখন আপনার সেই জিমেইল অ্যাকাউন্টটি অন্য কেউ ব্যবহার করছে কিনা বা অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? আপনার এই জিমেইল অ্যাকাউন্ট দিয়ে আপনি ইউটিউব চ্যানেল খুলেছেন, ফেসবুক আইডি খুলেছেন এবং আপনার অনেক ব্যক্তিগত তথ্য এই জিমেইল অ্যাকাউন্টে আপনি রেখে দিয়েছেন। এখন আপনার এই জিমেইল অ্যাকাউন্টটি যদি অন্য কেউ ব্যবহার করে বা অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকে তাহলে আপনি কতটা বিপদে আছেন সেটা আপনি ভালো জানেন। এখন আপনার এই জিমেইল অ্যাকাউন্টটি আপনি কিভাবে অন্য ডিভাইস থেকে লগ আউট করবেন এটি আমি এই ভিডিওতে আপনাকে শিখিয়ে দেব। তবে ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট করব, এরকম ভিডিও এই চ্যানেলে আমি সবসময় আপলোড করে থাকি। এরকম ইনফরমেশনমূলক ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন আর দেরি না করে চলে যাই মূল ভিডিওতে। আপনার ফোনে লগ ইন থাকা জিমেইল অ্যাপসটি ওপেন করে নেবেন। এবার উপরে দেখবেন আপনার জিমেইলের যে লোগো, সেই লোগোতে ট্যাপ করবেন। এবার গুগল অ্যাকাউন্ট, সেখানে ট্যাপ করবেন। এবার এই যে সিকিউরিটি, এই সিকিউরিটিতে ট্যাপ করবেন। এবার এটাকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাবেন। এই যে এখানে লেখা দেখবেন ম্যানেজ অল ডিভাইস, এখানে ট্যাপ করবেন। আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। আপনি এখানে দেখবেন আপনার এই জিমেইল অ্যাকাউন্টটি কতগুলো ডিভাইসে লগ ইন আছে এটাই এখানে দেখাবে। আমার এই জিমেইল অ্যাকাউন্টটি আমার এই ফোন ব্যতীত আরও তিনটি ডিভাইসে লগ ইন আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সেই ডিভাইসগুলো থেকে আমার এই জিমেইল অ্যাকাউন্টটি লগ আউট করব। এবার আমি এই ডিভাইস থেকে আমার এই জিমেইল অ্যাকাউন্টটি লগ আউট করব, তার জন্য এই ডিভাইসে ক্লিক করব। এবার সাইন আউট, এই সাইন আউট লেখা আছে, এই সাইন আউট লেখাতে ট্যাপ করবেন। এবার এই যে সাইন আউট, এখানে ট্যাপ করে দিবেন। এবার এই যে ওকে, ওকেতে ট্যাপ করে দিবেন। এখন আমার জিমেইল অ্যাকাউন্টটি আর সেই ডিভাইসে লগ ইন নাই, সেখান থেকে লগ আউট হয়ে গেছে। আপনি এভাবে আপনার জিমেলটি অন্য মোবাইল থেকে লগ আউট করে নেবেন। এখন আপনাকে আরও একটি কাজ করতে হবে, সেটি হলো আপনার জিমেলের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটি আপনি পরিবর্তন করে নেবেন, তাহলে আপনার জিমেল 100% নিরাপদ হয়ে যাবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর করে একটি কমেন্টস করবেন আর ভিডিওটি আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।